আম্মু থাকা অবস্থায় আমাদের life ছিল গুছানো। ধরো আপনি আহ, বাবা খোঁজ খবর রাখতো, সন্ধ্যার সন্ধ্যার মানে বাড়িতে না আসতে বাড়িতে আসতে দেরি করলে এই ছিল। আমি অসুস্থ ছিলাম, আমার
এখন যেটা আমি শুনলাম, আপনি বাহিরে থাকেন, পড়াশোনা করছেন, আপনি সম্প্রতি পাবলিক পরীক্ষাও দিয়েছেন। এখন এখানে থাকা অবস্থায় আসলে আপনার যে খরচটা, এটা কি উনি বহন করতেছেন, তাই না?
এখন মানে তিন ক্যাটাগরির চরিত্র, এক ছিল বিয়ের আগে ছিল একরকম, বিয়ের পরে ছিল একরকম, বর্তমানে একরকম, মানে তিন ক্যাটাগরি তার চরিত্র, তার ধরন, তার উনার যে অবস্থা এইভাবে।
এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এই আবিদ, আবিদের গল্প শোনাবো আজকে আমরা। আবিদের জীবনটা আসলে এখন যে দুর্বিষহ জীবন কাটাচ্ছে, সেই গল্পটাই একটু আজকে বীরবাংলা চ্যানেলের জীবনের গল্পে আমরা তুলে ধরার চেষ্টা করব। আবিদের চেহারাটা দেখাতে পাচ্ছি না, কারণ নানা প্রতিকূলতার মধ্যে তার জীবনটা এখন যাচ্ছে। যদি চেহারা দেখায় তার আত্মীয় স্বজন, তার বাবা যদি চিনতে পারে, হয়তো তার ভবিষ্যৎ সামনের জীবনগুলোতে যতটুকু তার এখন খোঁজ নেই সেটাও মিলবে না। সে কারণেই আমরা তার চেহারাটা এবং তার এই আবিদ ছদ্মনামটাও আজকে আমরা ব্যবহার করতে হচ্ছে তার গোপনীয়তার স্বার্থে। আজকে আবিদের গল্প শুনবো। তার মা মারা যাওয়ার পর একজন বাবা কিভাবে নিজেকে পরিবর্তন করে ফেলে, সন্তানকে একবারে চিনেই না, সে আবিদের গল্পই শোনাবো আজকে। চলুন একটু আবিদের মুখ থেকেই শুনি তার মা থাকা অবস্থায় তার বাবা কেমন ছিল, তার বাবা দ্বিতীয় বিয়ে করার পর এখন কি অবস্থায় আছে, তার কেমন খোঁজ খবর নিচ্ছে। আজকে আবিদের জীবনের সেই কষ্টের কথাগুলোই তুলে ধরছেন এই বীরবাংলা চ্যানেলে।
আমার আম্মু মারা গেছে প্রায় প্রায় চার বছর হইতেছে। আম্মু মারা যাওয়ার তিন তিন মাস নো তিন মাস তিন মাসের মাঝখানে আব্বু বিয়ে করে, তারপর মানে বিয়ে করার জন্য ই হয়ে যায়, সবকিছু মানে ওভার কন্ট্রোল হয়ে যায়। আমাদের চাপ দিতে থাকে উনি বিয়ে করবে,
বিয়ে করার জন্য কি হয়েছে?
মানে চাপ দিতে থাকে বিয়ে করার জন্য, পাগল হয়ে যায় আর কি।
আপনাদের এই তিন ভাই বোনকে চাপ দিতে থাকে?
হ্যাঁ, আমার তিন তিন নাও, আমার যে ছোট বোন, উনাকে আমার চাচা সন্তান নাই, উনাকে দিয়ে দেওয়া হয়েছে। উনি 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 উনাকে লালন পালন করতেছে।
ও আচ্ছা,
তাই হ্যাঁ, আমরা তিন ভাই বোন, আর এক বোনকে চাচাদের কাছে দেওয়া হয়েছে, আর দুই বোন আমরা আছি।
মানে আপনারা হচ্ছেন তিন ভাই বোন, আপনারা এক বোনকে দিয়ে দেওয়া হয়েছে আপনার চাচা, চাচাদের সন্তানদের এক ভাই এক বোন আছে।
এক বোন এক বোন আছি, উনাকে তো ওরে তো আর ধরা যাবে না, যেহেতু আমরা দিয়ে দিয়েছি। এখন তখন মানে বিয়ে করার জন্য পাগল হয়ে যায়, আমরা দুজনকে চাপ দেই উনি।
না, আপনার আপনার আম্মু মারা যাওয়ার পর কয় মাস পরেই উনি বিয়ে করার জন্য?
হ্যাঁ, তিন মাস তিন মাস প্রায় তিন তিন মাসের ভিতরে উনি উনি বিভিন্ন এক্সকিউজ দিতে থাকে যে আমার বিয়ে করা লাগবে, আমাদের চাচারা বলতেছে, এরা বলতেছে যে কেউ তাকে খাওয়ানোর মতো নাই।
মাত্র তিন মাস।
কিন্তু আমার বোন ছিল, আমার বোন তখন গর্ভাবস্থায় ছিল, মানে প্রায় নয় মাসের মতো গর্ভাবস্থায় ছিল তখন, মানে তবুও বোন খাওয়াচ্ছিল আর কি। ওনার ধারণা চাচিরা বলছে যে কেউ তাকে খাওয়ানো নাই, মানে এটা একটা এক্সকিউজ, সে বিয়ে করবে হয়তো বা অন্য কারণে, আমাদের কারণে বিয়ে করে নাই। পরবর্তীতে বিভিন্ন কারণে আমরা বুঝে গেছি যে উনি আমাদের কারণে বিয়ে করে নাই, উনি তার প্রয়োজনে বিয়ে করেছে। হ্যাঁ, তখন মানে তার অবস্থা ছিল মানে আমরা পুরাই মানে আমার দুই বোন, আমরা দুই ভাই বোন তার মানে এই অবস্থা দেখে চিনতে পারলাম যে আগের যে সে যেমন ছিল, তার যে পরিস্থিতি ছিল, সে তখন যে বিহেভিয়ার ছিল, থাকা অবস্থায় আচরণ ছিল, তখন পুরোটাই চেঞ্জ।
আপনার আম্মু থাকা অবস্থায় আচরণ ছিল।
মানে আম্মু মারা যাওয়ার পুরোটাই চেঞ্জ। মানে সে অনেক ই করতে পারে, মানে আপনাকে ইমোশনাল ভাবে ব্ল্যাকমেল করতে পারে, আমাদের ইমোশনাল ভাবে বিভিন্ন ভাবে ব্ল্যাকমেল করছে। উনি বিয়ে না করলে যার যার দেখে আসছে যে বিয়ে করবে, উনি না বিয়ে করতে পারলে সে মারা যাবে, অথবা বিভিন্ন ধরনের আমাদের চাপ দিয়ে থাকে, চাপ দিয়ে তারপর বিয়ে করে। বিয়ে করার পরে ওই মহিলার সাথে মানে সংসার করা শুরু করে, মানে ওই মহিলাকে সব।
আপনারা একটু আমরা ওই মহিলার থেকে পরে শুনবো আসলে সে কেমন আচরণ করতেছিল তখন বিয়ে করার পরে আপনাদের আচরণ আর আপনার মা থাকা অবস্থায় যে আচরণ, তার মধ্যে কি তফাৎ দেখছেন আপনারা?
হ্যাঁ, তখন দেখছি তখন ওই কি মানে উনি অন্য ইয়েতে মানে মানুষ যেমন আর কি, কি বলবো, মানুষ যখন আঠারো বছর অথবা একুশ বছরের মানুষ যেভাবে আপনার
আচরণ করে
আচরণ করে, তিনি সেও আচরণ করতেছিল আর কি। আমাদের মানে খোঁজখবর হালকা পাতলা আর কি, আগের তুলনায় মানে আগে ছিল হান্ড্রেড পার্সেন্ট, তখন থার্টি পার্সেন্ট নেমে আসছে বলছে, তখন থার্টি পার্সেন্টে থার্টি পার্সেন্টে মানে বোনের সাথে খারাপ ব্যবহার করতেছিল, বোন গর্ভাবস্থায় ছিল, মানে খারাপ ব্যবহার করলে বোনের কেমন লাগতো।
থার্টি পার্সেন্ট
আমার সাথে এতটা পারে নাই, আমি ধরেন গাছ আমার তো তখনই আমার মনে হইতেছিল আমার মা আছে, তখন তো আমি ছোট ছিলাম, আমি বুঝতে পারতাম না মানে মা আছে না কি আছে। তখন মানে মা ছিল, ভাবতাম মা আছে, তখন তো আর ইয়ে তো ই নাই, এত আমার ই ছিল না যে চিন্তা ছিল না যে এরকম করবে।
চিন্তা ছিল
আমার সাথে কম ই করতো, কিন্তু আমার বোনের সাথে খারাপ ব্যবহার করতো, বোনের সাথে আচরণ করতো, ই করতো।
খারাপ ব্যবহার করতো,
বিয়ে করার পরে বোনকে মানে ওই সহ্য করতে পারতো না, বোনকে তাড়াই দেওয়ার জন্য অনেক চেষ্টা করতো, কি করতো।
সহ্যই করতে এটা কি বিয়ের পর পরই
বিয়ের পর পর বিয়ের পর পরই ধরেন যে পনেরো দশ এক সপ্তাহের ভিতরে এরকম আচরণ শুরু হয়ে যায়, মানে দ্বন্দ্ব, মানে বা বাবা মেয়ে যে বোঝাই যায় না, মনে হয় অন্য কিছু, অন্য সম্পর্ক, বাবা মেয়ে সৎ।
এটা কি বলা যাবে যে এরকম একটা বিরাট আচরণ করছে যে এবং
ধরেন বলতেছে যে মানে আমার বোন খায় কম, মানে বলতেছে খায় আলাই বেশি, খেয়ে ফেলে বেশি, অতিরিক্ত খায়, অপচয় করে, এই করে সেই করে, মানে মানে সবকিছু।
এটা আপনার বাবার মুখের কথা,
হ্যাঁ, বাবার মুখের কথা, মানে খুদ, মানে কিভাবে মানে কোন দিক দিয়ে খোঁচা দিলে ই হয়, মানে খুদ ধরার চেষ্টা আর কি, এই খুদ এই খুদ মানে কিভাবে বের করবে, সে কিভাবে বাড়ি থেকে বের করার চেষ্টা আর কি,
বা বাড়ি থেকে বের করা, তার গর্ভাবস্থায়।
তার গর্ভ অবস্থায়। তিন ক্যাটাগরির চরিত্র, এক ছিল বিয়ের আগে ছিল একরকম, বিয়ের পরে ছিল একরকম, বর্তমানে একরকম, মানে তিন ক্যাটাগরি তার চরিত্র, তার ধরন, তার উনার যে অবস্থা। এইভাবে
আচ্ছা, এই তিন ক্যাটাগরির কথা যে বললেন, আসলে বিয়ের আগে কেমন ছিল এক কথা আমারে বলবেন, তারপরে মাঝখানেরটা কেমন, শেষেরটা কেমন, কেমন আচরণ, সে কি করে?
বিয়ের আগে আপনার ধরেন সবকিছু ঠিকঠাক ছিল, উনার আচরণ স্বাভাবিক ছিল, মানে সন্তানের প্রতি মানুষের যে বাবা বাবার যে দায়িত্ব করবো সবকিছু উনি করতো। বলতে গেলে মানে সব দায়িত্ব পালনই করতো, খোঁজ খবর রাখতো, ই করতো, কোনো রকম মানে বাজে ব্যবহার অথবা কোনো কিছুর প্রতি চাপ, মানে যা চাইতাম তাই দিত আর কি, কোনো বাধা দিত না। দ্বিতীয় আচরণটা হইলো তোমার ধরো তার বউয়ের খেলে থাকে আমরা খেলে কম দেয়, তার বউয়ের খেলে থাকে আমরা খেলে কম দেয়,
হ্যাঁ, আচ্ছা, মানে তোমাদের কোনো খেয়ালই নাই।
বেশি একটা খেয়াল নাই, মানে আছে মানে তুলনামূলক তোমার পাঁচ পার্সেন্টের মতো আছে।
মানে এই যে আপনি বাহিরে থাকেন, মাসে বা কতদিন কথা হয় ওনার সাথে?
যখন আমার প্রয়োজন হয়, এখন তো আপনার ধরেন যা চাই তাই, মানে টাকা চাইলে যত টাকা চাই তত টাকাই দেয়, মানে এইসবের কোনো খেয়াল নাই, মানে কি করতেছি কি না করতেছি সেসব খেয়াল নাই, যা চাই তাই দেই।
আচ্ছা আচ্ছা, আপনি তো অসুস্থ, আপনার প্রায় জানি যে সুগার থাকে বিশ পঁচিশের উপরে, এই বিষয়ে তার ডাক্তার দেখানো বা এই বিষয়ে খেয়াল টেয়াল বা কোনো বিধিনিষেধ খাওয়া দাওয়া এই বিষয়ে কোনো খেয়াল টেয়াল নেই?
মানে বলে এগুলো না করতে, এই করতে সেই করতে, কিন্তু প্রতি মাসে যে আমার নিজের ইচ্ছে আমি যে ডাক্তার দেখাইতে ডাক্তার দেখাইতে ডাক্তার দেখাবো, কিন্তু উনি বলে না যে কোনো সময় ডাক্তার দেন, উনি খালি বলে যে ডাক্তার দেখাইতে হবে, ডাক্তার দেখাইতে হবে, কিন্তু উনি নিজের ইচ্ছায় ডাক্তার দেখাইতে হবে। যদি আমার করতে হয়, কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, হসপিটাল ছিলাম, ওনাকে বলছে আসার জন্য, উনি বিভিন্ন এক্সকিউজ দিয়েছে আমার আসা লাগবে, এরকম ভাবে বলছে যে মানে ওনার ইচ্ছা নাই, কিন্তু আমি যদি বলি তাহলে জোর করে আসবে, আসছেও আসায় সেটা ওই দিনই মানে এরকম অবস্থা শুরু করছে, মানে টেনশনে পড়ে গেছে, মানে সে থাকতে পারবে না, এই থাকতে পারবে না। তারপর আমি চার দিন হসপিটালে একাই ছিলাম, আমার সাথে কেউ ছিল না, সারা রাত আমি একাই ছিলাম, সারাদিনে আমি একাই ছিলাম। খাবার যখন খাবার খাইতে যখন যাইতাম তখন নার্সকে বলতাম যে স্যালাইন লাগানো ছিল, স্যালাইনটা খুলেই তো তারপর বাইরে থেকে আসতাম, মানে কেউ ছিল না আমার পাশে, মানে আমি একাই একাই আমি আসছে একাই ছিলাম।
মানে চার দিন হাসপাতালে মানে একাই,
আসছে হইলো লাস্টের দিন,
আপনার বাবা আপনি যেদিন রিলিজ দিবেন তার
হ্যাঁ সেদিন আসছে, মানে রিলিজ দেওয়া শুনে তারপর আসছে, তারপর আমার বাসায় দিয়ে আসছে, যে মানে আমি যেখানে থাকি মেসে দিয়ে আসছে। তারপর বলছে এই করতে সেই করতে, মানে মানে দায় সারা কাজ করলো আর কি।
আপনি বাহিরে থাকেন, সম্প্রতি পাবলিক পরীক্ষা দিয়েছেন, পাবলিক পরীক্ষা দেন, এখন যে বাহিরে থাকার এই খরচ, এটা কি আপনার বাবা বহন করতেছেন?
হ্যাঁ,
সেক্ষেত্রে কি আপনার যে এখন দ্বিতীয় মা, সে কি কোনো বাধা টাধা দেয় কিনা বা এরকম কোনো শুনছেন কিনা?
এখন উনি সবকিছু বহন করতেছেন, কিন্তু ওনাকে মেন্টালি অথবা ইয়েতে দেয় কিনা, আমি তো থাকি না, আমি বলতে পারতেছি না যে ওনাকে দেয় কিনা। মাঝে মাঝে কিছু আচরণ দেখে মনে হয় দেয় হয়তো বা।
এখন
উনি উনি
কি আপনার যা প্রয়োজন আপনার এই বাহিরে থাকার, পড়ালেখার, আপনার কলেজের এবং মেসের, এগুলা কি খরচ উনি?
দেয় যখন চান তখন।
হ্যাঁ, উনি সব দেয়, যা চাই তো তাই দেয়। এখন যা চাই ওনার কাছে তাই দেয়, মানে কোনো কিছু বাধা নাই।
আচ্ছা আচ্ছা,
আর একটু বিষয় জানতে চাচ্ছি, এখন আপনি বাহিরে থাকেন, ধরেন যে আপনার এই যে একটা এক্সাম শেষ হইলো, এখন সবাই অনেকেই বাবা মার কাছে ফিরে গেছে, বাড়িতে কিছুদিন রিল্যাক্স করবে, তাহলে আপনি দেখতেছি যে এখানেই থাকতেছেন, মেসে থাকতেছেন, কেন বাড়িতে যাওয়া হয় না? এটার কি কোনো কাহিনী আছে বা এরকম কোনো আছে, একটু বলবেন?
হ্যাঁ আছে।
তো এটার কাহিনী হলো আমার বোনের সাথে উনার মানে কিছুদিন আগে যখন বিগত ঈদে ওনার সাথে কথাবার্তা লাগছিল, উনি বলছিল যে কিছুদিন আগে একটা <clears throat> মানে সমাধান হয়েছিল। আমার বাবা বলছিল যে ওনার সাথে মানে বলতে যে ওনার সাথে যে কাহিনী হয়েছে অনেক কিছু, এইগুলো যেন ক্ষমা চাইতে, আমি ক্ষমা চাই চাইলাম, তারপর সবকিছু করলাম। কিছুদিন আগে বোনের সাথে একটা ঝামেলা হইলো, ঝামেলা হওয়ার পর উনি বলছে যে দেখবো কিভাবে খাই, মানে একটা হুমকি দিল আর কি আমাকে, দ্বিতীয় মা দিল আর কি আমাকে, মানে আমার বোনকে বলছে।
কে দিল এটা? আপনার দ্বিতীয় মা কারে হুমকি দিছে?
হ্যাঁ, তারপর আমার বাবাকে বলছে যে উনি যদি আসে তো উনি সংসার করবে না, এরকম একটা হুমকি দিয়েছে আমার বাবাকে।
উনি আসলে মানে আপনার বোন যদি আসে আপনার বাড়িতে,
না, আমি যদি যাই বাড়িতে, বাড়িতে যদি আমি ঈদে যাই অথবা অন্য পূর্বে যাই, তাহলে উনি ই করবে। অথচ ওনার সন্তান নিয়ে তিনি ঈদ করে আনন্দ করে সবকিছু করতে কোনো বাধা নেই।
ওনার সন্তান বলতে আপনার দ্বিতীয় মার,
দ্বিতীয় মার আর কি মেয়ে, মেয়ে হ্যাঁ, ওনার একটা বিবাহ হয়েছিল।
দ্বিতীয় মার মেয়ে, উনি ওনার কি আগে আরেকটা বিবাহ হয়েছিল? ওই মেয়েকে নিয়ে কি এখন আপনার বাড়িতে থাকে?
হ্যাঁ থাকে, ঈদ করবে, আমাকে উঠতে দেয় না।
কিন্তু আপনাকে উঠতে দেয় না।
কিন্তু আমার বাবা এটা বুঝতে চেষ্টা করে না। বাবা মানে এরকম অন্ধ হয়ে গেছে যে উনার সব যা বলবে উনি তাই মানবে, এরকম আর কি। মানে উনাকে ই করে ফেলছে, মানে বস যেটাকে বলে আর কিছু না, যেটাকে মানে মানুষকে হিপনোটাইজ করে ফেলা, এরকম একটা অবস্থা হয়েছে যে উনি যাই বলে তাই করে। খালি টাকা পয়সার বিষয়ে আমার যা তাই আমার বাবা বলছে।
মানে আপনি যে একটা কথা বললেন এর মধ্যে যে যা ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য ক্ষমা চাওয়ার জন্য, আসলে কি ভুল ভ্রান্তি হয়েছে, কি রকম ঘটনা?
হ্যাঁ, আগে হয়েছিল মানে একটা ভুল বোঝা হয়েছিল, মানে বকাশকা হয়েছিল, উনি ই করছিল, আমার বোনের, আমার বোন আসছিল, বোনের সাথে উনি মানে নিতে ই চাচ্ছিল না।
মানে আপনি রাগের মাথায় হ্যাঁ,
আমার বাবাই দুষ্ট হলো বাবার, আমার বাবা চাই না আর কি আমার বোনের সাথে বোন উনি এখানে আসুক, এসে ই করুক।
হুম।
আমার বাবার সাথে এখানে সমস্যা হয়েছিল, তারপর উনি মানে বকাশকা হয়েছে, অনেক কিছু খারাপ আচরণ করা হয়েছে, উনিও করছে, উনি করে নাই, আমরাই করছি, এজন্য ক্ষমা চাইছি। ক্ষমা চাওয়ার পরে তারপর আর কি হয়েছে, এটার জন্য আমরা ক্ষমা চাইলাম। তারপর সব ঠিকঠাক, আমার সাথে সব ঠিকঠাক, আমার বোনের সাথে ঝামেলা আর কি, বোনের সাথে কথাবার্তা হয় না। তারপর একদিন ঈদের আগে, ঈদের দুই তিন দিন আগে বোন আর কি ফোন দিছে, আব্বুকে ফোন দিছে, কোনো কারণে পাইতেছে না। তারপর উনাকে কল দেওয়া হয়েছে। কল দেওয়ার পরে মানে দুজন ভুল, দুজনের মধ্যে কথাবার্তা হয়েছে, অনেক মানে গালাগালি টাইপলে হয়েছে। উনি বলছে যে দেখবো তো তোর ভাই কেমনে খায়, এই জায়গাটার মধ্যে আমার ভাত কেমনে খায়, এই কথা বলছে, বোনকে বলছে।
আপনার বোনকে বলছে?
তারপর আব্বু বলছে আমি ঈদের আগের দিন বাসায় যাবো, বলছে কই যাবো। তারপর বলছে যে এনে এখানে আসা যাবে না, অনেক গ্যাঞ্জাম হইব, আমাকে গ্যাঞ্জাম করিস না, তোরা কোনো জায়গায় যায় যা, ধর নানু বাড়িতে যা, নানু বাড়িতে যা, নানু বাড়িতে যা ঈদ কর। আমি মেসে থাকতে চাইছিলাম, কিন্তু মেসে সবাই চলে যাওয়ার কারণে তো ধরেন গিয়া আমি যাইতে পারি নাই। আমার সমস্যা হয় আর কি, তখন মেসে কেউ থাকে না, তখন আমার সমস্যা হয়, কোনো একটা বন্ধ বড় বন্ধ হলে আমার সমস্যা হয়। এছাড়া আমার মেসে থাকতে কোনো সমস্যা হয় না, কারণ সবাই থাকে না।
মানে ঈদেও আপনি বাড়িতে যেতে পারেন না?
ঈদেও আমি বাড়িতে যেতে পারি না। আমি আসছি, এখানে আসছি তেইশ সালে, তেইশ সালে অক্টোবরে আসছি। হ্যাঁ, এই অক্টোবরের পরে আমি বাড়িতে বাড়িতে ওনার ঘরে থাকছি মাত্র দুই দিন, চার দুই দিন অথবা চার রাত থাকছি, মানে সময় হ্যাঁ হ্যাঁ এখানে থাকছি।
আচ্ছা, মানে আপনার ঘরে, যেটা আপনার বাবার ঘর আর কি,
আর অন্য জায়গায় থাকছি মানে নানুর বাসায়, ঈদ যত নানুর বাসায়, নানু মারা গেছে অনেক, মানে আম্মু মারা যাওয়ার এক বছর আগে। তারপর এখন নানু বাড়িতে মানে যত মানে যাওয়া হয়, নানু বাড়িতে যাওয়া হয় আর কি, নিজের নিজের ঘরে উঠতে পারি না আর কি।
যাই কিছু হয় নানু বাড়িতে যাওয়া হয়, নিজের ঘরে উঠতে পারেন না। এটা আপনার বাবা কি বলে, আপনি যে ঘরে উঠতে পারেন না, আপনার বাবা এ ধরনের কোনো কিছু বলে না যে তুমি আসো বা বাড়িতে থাকবা?
আমাকে বলে উনার ইয়েকে আরো ই করতে, মানে ক্ষমা চাইতে ই করতে, উনার পায়ে ধরতে, এটা কি সম্ভব আমার পায়ে ধরা উনার?
আপনি কি এরকম কি অপরাধ করে ফেলছেন যে আপনাকে ওনার পায়ে ধরতে হবে?
সেটাই তো আমি এটাই জানি না। মানে উনি মানায় নিতে চেষ্টা করে, কিন্তু উনার বউ স্ত্রী মানায়, মানে দ্বিতীয় মা আর কি, মানায় নিতে ই করে, কিন্তু ই করতে চায় না আর কি, সহ্য করতে পারে না।
মানে আপনাদের কি সহ্যই করতে পারেন?
আমি এখন আমারও উঠে গেছে, আমিও সহ্য করতে পারি না। এখন কোনো সময় আমাদের ই হবে না, কম্বাইন মানে মিল হবে না, মানে উনিও আমাকে খুশাইবে, আমি ওনাকে খুশাবো, মানে এরকম একটা প্রতিক্রিয়া আইসা গেছে মনের ভিতরে।
তাহলে
আগে ছিল না, এখন আইসা গেছে, উনারও আইসা গেছে, আমারও আইসা গেছে। এই জন্য আর কি বিতৃষ্ণা চলে আসছে, এই জন্য আর কি এখন আর সমাধান হবে না।
মানে এরকম করতে করতে একটা বিতৃষ্ণা চলে আসছে।
এখন আমার বাবা চেষ্টা করে, কিন্তু এখন উনি বুঝতে চেষ্টা করে না যে এখন আর যে ওইদিকে আর ফিরবে না, এটা বুঝতে চেষ্টা করে না। মানে উনি সমাধান করার চেষ্টা করতেছে, কিন্তু হচ্ছে না আর কি, হবে না।
আপনাদের নিয়ে আসলে আপনি আপনার বাড়িতে গিয়ে উঠতে পারেন না, আপনার যে দ্বিতীয় মা আছে উনি ওনার আগের ঘরের সন্তানকে নিয়ে কিন্তু আপনার বাড়িতে থাকছেন। আসলে এই বিষয়ে আপনার বাবা আপনাকে কি বলছে এটা একটু আপনি আমাদেরকে বলবেন যে আপনার বাড়িতে ওঠার ক্ষেত্রে আপনার বাবার এই দৃষ্টিভঙ্গিটার কি কোনো পরিবর্তন আসছে কি না?
উনি বলছে ধৈর্য ধরতে, আল্লাহ আছে উপরে। মানে উনিও একটু ওই মহিলার মেয়ের আগে আগে অনেক ভালো ছিল, মেয়ের সাথে সম্পর্ক ভালো ছিল, সবকিছুই বলতো, মানে সবকিছু মেনে নিত, আদর করতো, আমাদের থেকেও বেশি দেখতো। উনি আমাদের সাথে তুলনা করে বলতো ওই মেয়ে দেখছো, ওই মেয়ের সাথে তুলনা দিত।
কিন্তু এখন কয়দিন ধরে দেখতেছি ওই মেয়ে মনে আচরণ ওনার সাথে খারাপ করছে, খারাপ করার পর না ওই মেয়ের মন থেকে উঠে গেছে। ওই মেয়ে সম্পর্কে বলে যে এই বলে এই এই বলে বলে সেরে বলে আচ্ছা ঠিক আছে আল্লাহ দেখবে, আল্লাহ উপরওয়ালা আছে, তোরা ধৈর্য ধরে থাক, আমি একটা ব্যবস্থা করবো, অথবা তোরা আলাদাভাবে একটা ঘর বানিয়ে দিব, এই এই সব বলে। মানে এখন দেখি অন্যরকম একটা, মানে এখন আমার দিকে অ্যাট্রাকশন চেঞ্জ হচ্ছে, মানে আমার দিকে আকর্ষণ বাড়তেছে, ওই মহিলার দিকে আস্তে আস্তে কমতেছে, কিন্তু ওই মহিলার সন্তানের দিকে আস্তে আস্তে কমতেছে, মানে আমার দিকে আসতেছে আর কি।
একটু চেঞ্জ হচ্ছে মনে হচ্ছে
মানে এখন আমার একটু বোঝায় যে এই করে এই করে। এখন কয়দিন ধরে বলে না যে ওনার সাথে মিলিয়ে নেওয়ার কথা বলে না, বলতেছে পড়াশোনা কর, ভালো একটা জায়গায় যা, এই সেই কর, তোরে নিয়ে আমার অনেক আশা আছে। আগে কথা বলতো না, এখন বলে যে আশা আছে। এই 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 অবস্থায় চলতেছে এখন নাকি পুরোটাই মানে কোন ফিফটি পার্সেন্ট আমার দিকে আসা পড়তেছে, আর ফিফটি পার্সেন্ট আসলে ওই মহিলার থেকে মানে একটু দূরে চলে যাবো আর কি। সংসার করবো সমস্যা নাই। আর আমরা অনেক চিন্তা ভাবনা করছি ওই মহিলা ভবিষ্যতে মনে হয় সংসার করবে না, ওনাকে ফালায় রেখে চলে যাবে, ওনার যে অবস্থা দেখতেছি।
আর আরেকটা বিষয় যে আপনারা তিন ভাই বোন ছিলেন, এক বোনকে আপনার চাচার কাছে আপনারা দত্তক দিয়ে দিয়েছেন। এখন হচ্ছে যে আপনি থাকেন বাহিরে লেখাপড়া করছেন, আর এক বোন যে বড় বোন আছে সেই বোনকে আপনারা বিয়ে দিয়ে দিয়েছেন। আসলে সেই বোন এখন বাড়িতেও আসতে পারে না, যদিও তার সন্তানাদি হয়েছে। তাকে আসলে বিয়ের এই আপনার বাবা বিয়ে করার আগে তার প্রতি কেমন আকর্ষণটা ছিল, আর এখন আসলে তার প্রতি মনোভাবটা কিরকম আপনার বাবার? সে তো অনেকদিন ধরে বাড়িতে আসতে পারে না, যেটা আপনি বলছিলেন আপনার কথাই শুনছিলাম, সেই বিষয়ে একটু আমাদেরকে বলবেন।
আসলে তখন মানে সবকিছু খেয়াল রাখতো, মানে প্রতিদিন আলাপ করতো, আমার মানে বোন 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 জামাইয়ের সাথে ভালো সম্পর্ক ছিল।
বোনের সাথে
আহ, যদি বাসায় যাইতো সবকিছু মানে মেয়ের জন্য যা কিছু যাবতীয় জিনিসপত্র করা দরকার, মানে খাবার বলেন, ই বলেন, আসবাবপত্র বলেন, সবকিছুই মানে দিত, সব খোঁজখবর রাখতো, আহ, মানে সকল কিছু ই করতো, সন্তান হিসেবে যা যা যত্ন করা দরকার সেটাই করতো।
যা যা করা দরকার, মানে সন্তান হিসেবে যা যা যত্ন করা দরকার
মানে বিয়ে দেওয়ার পরে বলতো না যে মেয়ে বিয়ে হয়ে গেছে। আমার আমার বিয়ে করার আগে আমার বোনকে পরে মানে প্রতিষ্ঠিত করে দিছে, প্রতিষ্ঠিত দেওয়ার পর শেষ করে দিছে, মানে অনার্স কমপ্লিট করে দিয়েছে।
লেখাপড়া শেষ করে।
তারপর মানে বিয়ের আগে অনেক ভালো ছিল, তার সকল ই করতো, মানে ফোন টোন তো দিতই, সকল খোঁজখবর রাখতো, সকল যাবতীয় জিনিসপত্র দিত, কোনো কিছু নিয়ে ই করতো না, কোনো কিছু নিয়ে খোটা অথবা অন্য কিছু অথবা কোনো প্রতিক্রিয়া জানাইতো না, যা চাইতো তাই দিত, চাওয়ার আগেই দিত। আমার মা ছিল, মাও দিত, মানে একটা মেয়ে যেহেতু একটা মেয়ে ধরে রাখছে, আরেকটা তো দিয়ে দিছে, তবু একটা মেয়ে যেহেতু বিয়ে দিছে, বড় মেয়ে, সবার বড় মেয়ে, মানে সবার বড় মেয়ে তো সবার বড় সন্তানের প্রতি তো মানুষের
এখন কি আসলে আচরণটা এখন কেমন?
এখন মানে খোঁজখবর রাখে না, কোনো কিছু রাখে না, একবার রাখে না, মানে মনে হয় নিজের শত্রু মনে করে, নিজের শত্রু, বড় বোনকে নিজের শত্রু মনে করে, মানে ঝামেলা আর কি।
একবারেই কোনো ইয়া না আপনার বড় বোনকে
বোন তো আসেই না, হ্যাঁ, না না, ওনার নাতি নাতনির খোঁজ খবর নেয় না, কিন্তু অন্য আমার চাচা তো তিনজন, মানে আরেক আরেক চাচার সন্তান আর কি আছে আপনার, দুই মেয়ে আছে, চার মেয়ে আছে, চার মেয়ে দুইজনে বিয়ে হয়েছে।
ওনাদের নাতি হয়েছে, কোনো খোঁজ খবর নেয় না?
ওনার সন্তানের মানে নাতি নাতনিদের সাথে যেরকম করে আমার নিজের সন্তানের উম, নাতির সাথে এরকম আচরণ করে না আর কি, মানে খেয়ালই রাখে না। মানে মানে একদিনও ফোন অথবা অন্য কিছু নিয়ে কোনো কিছু করে না।
মানে বাড়িতে আসো বা দেখে যাও এগুলো এই ধরনের।
বাড়িতে আসো এরকম এরকম বলেই না, এরকম তার প্রতি কোনো ই নাই, আকর্ষণই নাই। সে আছে তার নিজেরই নিয়ে, এরকম আর কি। এখন আমার সাথে সম্পর্ক ভালো, যেটাকে ভালো বলা যায় খারাপও বলা যায়, মাঝে মাঝে ভালো হয় খারাপ হয়, আমার সাথে যা আছে তাই হইতেছে। কিন্তু বোনের সাথে কোনো কন্ট্যাক্ট নাই। আমার সাথে হয় মাঝে মাঝে, আমি যখন ফোন দিই, যখন আমার প্রয়োজন হয়, প্রয়োজন ছাড়া একজন আরেকজনের সাথে কথা হয় না আর কি, এটাই।
আচ্ছা, এ ধরনের যে বিহেভিয়ার হচ্ছে, আপনার চাচারা আছেন, আপনার মামারা আছেন, তারা কি কিছু বলছে আপনার বাবার সম্পর্কে, বা তারা কি কোনো উদ্যোগ নিছে যে আপনাদের বাড়িতে রাখার জন্য, আপনার বোনকে আনার জন্য আপনার মামারা চাচারা কোনো উদ্যোগ নিছিলেন, বা আপনার বাবাকে বোঝানোর চেষ্টা করছেন, আপনার নতুন মাকে বোঝানোর চেষ্টা করছেন কখনো?
মানে খুব মামারা তো যেহেতু উম, তাদের মানে আমার মা তাদের বোন মারা গেছে, এমনিতে তারা দুঃখে আছে। আর এরকম বলছে তাদের কোনো ই নাই, তাদের বললেও লাভ নাই, তাদের কথা শুনবে না। চাচারাও চাচারাও মানে ওর পক্ষ হয়ে বেশিরভাগ ওর পক্ষ হয়ে কথা বলে, আমাদের আব্বুর আব্বুর পক্ষ হয়ে কথা বলে, আব্বুর পক্ষ হয়ে কথা বলে, আমাদের পক্ষে বেশি একটা কথা বলে না, আমাদের মানে দোষ ধরে।
আর চাচারা মানে আপনার বাবার পক্ষ?
আর আমাদের সাথে একভাবে কথা বলে, পরে আব্বু এরকম ভাবে ই করে, মানে ওনাদের বুঝায় যে আমাদের সব দোষ আমাদের, তাদের কোনো দোষ, তাদের কোনো দোষ নাই। যেহেতু বাবা মানুষ, আমরা এখন আমি এখন আর এত ই করি না, যেহেতু বাবা মানুষ, বাবার প্রতি মানে আল্লাহ তো আছে যে বাবার প্রতি কোনো কিছু করলে আমার উপরে আসতে পারে, এই এরকম অবস্থার কারণে আমি কোনো কিছু করি না। হয়তো বা আমি করতে পারতাম ওনার বউ, ওনার স্ত্রীর সাথে অথবা আন্টির সাথে জ্ঞান ই করতে পারতাম, ঝামেলা করতে পারতাম, থাকতে পারতাম, ঘরে উঠতে পারতাম। আমি যদি ঘরে উঠতাম আমার এলাকার মানুষ আমার পক্ষে থাকতো, সবাই আমার পক্ষে থাকতো, চাচারা তো সবাই আমার পক্ষে থাকতো, পক্ষে কথা বলতো যে উনি জন্মগ্রহণ করছেন থাকবো, সমস্যা নাই, আপনি থাকবে থাকবেন না থাকেন, আমি করতে পারতাম। বাবার কথা চিন্তা করে আমি এসব করি না। এখন আমি মানে স্বাভাবিকভাবে আছি, আমার জীবন ভাবে আমি চালাচ্ছি, নিজের জীবন যেভাবে উনি খরচ দিতেছে, আমার জীবন মানে যেভাবে যাওয়ার কথা আমি সামনে প্ল্যান করতেছি এইভাবে চলবো, এইভাবে এইভাবে চলার চেষ্টা করবো, এভাবে চলবো, ওইদিকে যাওয়ার মানে বেশি একটা আকর্ষণ নাই। যেহেতু আমাদের মানে বংশের মধ্যে যতবার চার চারজন তারা ভাই বোনের মধ্যে সন্তান, ছেলে সন্তান মতো দুইজন, আমার এক ভাই আছে আর আমি, এই দুইজনই। আর আমাদের আর ছেলে না, আর সবগুলা মেয়ে, মানে বোন, চাচাতো বোন এইগুলা।
আচ্ছা, অনেকক্ষণ ধরে আপনার গল্প শুনছিলাম, একটু আরেকটা প্রশ্ন যে আপনি বাড়িতে উঠতে পারেন না, বা আপনার বাবা উঠতে দেয় না, বা নতুন মা উঠতে দেয় না, নতুন মা তার আগের ঘরের সন্তানকে নিয়ে আপনার ঘরে থাকে, আপনার বোনের কোনো খোঁজ খবর নেয় না, সব অভিযোগ শুনলাম। এবং এর মধ্যেও আপনার বাবা কিন্তু আপনাকে আবার আপনার খরচ বাহিরে থাকার সবই দিচ্ছে, হয়তো আপনার খোঁজখবর যেটা নেওয়া দরকার সেটা নিচ্ছে না, কিন্তু টাকা পয়সা সবই দিচ্ছে। একটু জানতে চাচ্ছিলাম যে এর মধ্যে আপনারা দুই ভাই বোন যে আছেন, আপনারা কি কখনো চেষ্টা করেছেন তাকে মা বলে, বা তাকে কতটুকু চেষ্টা ছিল আপনাদের যে তার সাথে মানিয়ে নেওয়ার, বা সংসারে সংসারটাকে যে আমাদের মতো করে আমরা করে নিই, আমার আগের মার মতো কি হবে কিনা একটু আমরা চেষ্টা করি, এরকম কি কখনো চেষ্টা করছেন? আপনাদের মধ্যে সেটা ছিল কখনো সেই উদ্যোগটা, বা আপনাদের দুই ভাই বোনের মধ্যে? এই বিষয়টা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
চেষ্টা মানে আমার মানুষ মাত্রই তো ভুল, আমরাও ভুল করেছি। ওনা উনি ভুল করে নাই, ওই সময় উনি কিছু করে নাই, উনি করতো, আব্বুর সাথে ঝামেলা করতো, আব্বুর সাথে ই করতো, আব্বুরে আব্বুরে দ্বারা আর কি আমাদের ই করতো, কিন্তু উনি নিজের ইচ্ছে মানে এমন ভাবে কাজ করতো যে উনি মানে উনি করতেছে না, আব্বুই বলতেছে, আব্বুরই দোষ।
আপনাদের কি চেষ্টা ছিল তার সাথে মানানোর জন্য?
আমাদের চেষ্টা ছিল, আমাদের চেষ্টা ছিল আমরা মানে ঝামেলা তো হয়েছে, ঝামেলা হওয়ার পরে আমার বোনের সাথে মিউচুয়াল করার জন্য অনেকজন চাচারা ছিল, সবাই মিলে বসছিলাম। বসার পরে আব্বু বলছে যে আমার সংসার আমারই, মানে তোমরা ইনফেয়ার করার দরকার কি। তারপর সবাই সইরা গেছে। তারপর আমরা আর কি বেশি চেষ্টা করি নাই, তারপর আর ই হয় নাই। তারপর আরো ঝামেলা হয়েছে, আরো বিভিন্ন কথাবার্তা হয়েছে, মানে ঝামেলার উপরে ঝামেলা, কোনো কোনো সময় মিউচুয়াল হওয়ার চেষ্টা করে না। আমার সাথে মিউচুয়াল হয়েছিল, আবার মানে গন্ডগোল হয়ে গেছে আর কি। মিউচুয়াল হওয়ার মানে আসতেছিল, আসার পরে আবার মিউচুয়াল হয় নাই আর কি, মানে হওয়ার কথা মানে যায়ও যায় নাই আর কি, গন্তব্যে যায়ও যায় নাই এরকম আর কি। আগেই ঝামেলা লেগে গেছে আর কি, আরেক বিষয়ে ঝামেলা লেগে গেছে, এক বিষয়ে মিটাইতে গিয়ে আরেক বিষয়ে ঝামেলা লেগে গেছে, কোনো মানে মিউচুয়াল হইতে হয় নাই আর কি বোনের সাথে আমার সাথে।
তো এখন আপনার আব্বুর শেষ কথা কি আপনাকে, যে ধৈর্য ধরে অপেক্ষা, এরকম
হ্যাঁ, আমাকে বলতেছে ধৈর্য ধরো, আল্লাহ আছে, উপরওয়ালা আছে, উপরওয়ালা দেখবো, উনি যদি আমার সাথে অন্যায় করে থাকে তাহলে উনি শাস্তি দিবে, অথবা আমি যদি অন্যায় করে থাকি আমারে শাস্তি দিবে, এটাই বলছে আর কি। যে তার মধ্যে হালকা পাতলা উপলব্ধি আসতেছে, সে উপলব্ধি করতেছে যে তাদের ভবিষ্যতে কি হবে, ভবিষ্যতে কি হবে, এইসব উপলব্ধি করতেছে, তার আর কি অনুভূতি আসতেছে।
এখন কি তার মধ্যে উপলব্ধিটা আসতেছে যে?
মানে বশ করে ফেলছিল এরকম মনে হয় না, উনি মানে বেশি আবেগপ্রবণ হয়ে গেছে, ইমোশনাল হয়ে গিয়া ওনার মহিলা ওনাকে মানে আন্টি যে ওনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে ব্ল্যাকমেল করে সবকিছু আর কি করে নেয় আর কি। মানে পুরুষ মানুষ তো বেশি ইমোশনাল হয়ে যায়, আব্বুর ইমোশনাল বেশি। আর কতটা জানি আব্বুর এরকম আছে, আব্বু আমাদের সাথে অভিনয় করে, মানে অভিনয় করে, বাস্তবে এক দেখায়, ভিতরে আরেক দেখায়, এরকম অভিনয় করে, মানে অভিনয় করে যে মানে আমরা এখন ধরতে পারি যে এটা অভিনয় না সত্য।
এখন তবু বলতেছে যে আমাদের মতো থাকতে, আমরা যেভাবে হয়েছে নানু বাড়িতে থাকতে অথবা বোনের বাসায় থাকতে ই করতে। এখন আমার যেহেতু আমি একটা পরীক্ষা দিছি, পাবলিক পরীক্ষা দিছি, এখন আমার ফ্রেন্ড যারা আছে সবাই বাড়িতে যাইতেছে, আমার মেসে মেস অথবা বাসায় ছাড়া, নানু বাসায় ছাড়া বোনের বাসায় ছাড়া তার বাসায় যাইতে না করছি, যাইলে ঝামেলা হবে, এই হবে সেই হবে, অনেক ঝামেলা হবে, এইগুলাই আর কি।
শুনছিলেন আপনারা এই আবিদের জীবনের গল্পটা শুনছিলেন, আমরাও তুলে ধরার চেষ্টা করেছি তার জীবনে কি হচ্ছে, সামনের ভবিষ্যৎ জীবনে কি ঘটবে, যদি আরো কিছু মর্মান্তিক ঘটে থাকে সেটাও আপনাদের তুলে ধরবো আমরা বীর বাংলা চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা আপনাদের জীবনের না বলা অব্যক্ত কথাগুলো বলতে চান তারা কিন্তু আমাদের বীর বাংলা চ্যানেলের হোয়াটসঅ্যাপে নক করলেই কিন্তু আমরা আপনাদের কাছে চলে যাব এবং আপনাদের সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক সবকিছু গোপনীয়তা রক্ষা করেই যদি গোপন রাখার ইচ্ছে থাকে আমরা সেটা করে আপনাদের গল্পগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোথাও জীবনের গল্প নিয়ে বা কোনো প্রকৃতির কোলে। আল্লাহ হাফেজ।